দ্বিতীয় দফার বন্যায় জনজীবন বিষিয়ে উঠেছে কাছাড়ের কাটিগড়াতেও। ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে বিশেষ করে কাটিগড়ার দক্ষিণ ও পশ্চিমাঞ্চলে। কাটিগড়ায় এখন অবধি 83টি স্কুল পুরোপুরি জলের নিচে, 69টি স্কুল অনেকটাই জলমগ্ন। বন্যার্তদের খোঁজ নিতে কাটিগড়ায় পৌঁছলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক মুখ্যমন্ত্রী ঘনিষ্ঠ কমলাক্ষ দে পুরকায়স্থ। বন্যার্তদের ত্রাণ পৌঁছে দিতে কাছাড় জেলা শাসককে আবেদন। এ পর্যন্ত আইবিবি রোড সহ অন্যান্য এলাকায় প্রচুর বন্যার্ত মানুষ আশ্রয় নিলেও সরকারিভাবে এখন অবধি কোনো আশ্রয় শিবির খোলা হয়নি বলে জানিয়েছেন সার্কেল অফিসার রবার্ট টোলর। সিইওর ভাষ্যমতে জানা গেছে যে আজ বন্যার্তদের আশ্রয় শিবিরগুলির রিপোর্ট পাঠানো হয়েছে জেলা শাসক সকাশে। পশ্চিম কাটিগড়ার পাশাপাশি দক্ষিণ কাটিগড়ার বিস্তীর্ণ হাওর অঞ্চলের হরিটিকর, হরিনগর, খেলমা, জাবদা, শালিমাবাদ, সৈয়দপুর এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। বৃহস্পতিবার বিকেলে বন্যা কবলিত অঞ্চলসমূহ পরিদর্শন করেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। পরে কাটিগড়া সার্কেল অফিসার সহ ফোনে কাছাড়ের জেলা শাসকের সঙ্গে যোগাযোগ করে ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটির মাধ্যমে বন্যা পীড়িতদের ত্রাণ সামগ্রী প্রদানের পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে পশু খাদ্য বন্যা কবলিত অঞ্চলে যথাযথভাবে শীঘ্র পৌঁছানোর দাবি পেশ করেন বিধায়ক কমলাক্ষ। সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে বিধায়ক কমলাক্ষ জানান, কাটিগড়ার হাওর অঞ্চলের সামগ্রিক পরিস্থিতি ভয়াবহ। পরিস্থিতির দিকে লক্ষ্য রেখে জনপ্রতিনিধি প্রশাসনকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। এদিন বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন কাটিগড়ার বিজেপির নির্ঝর দাস এবং হিবরুল ইসলাম মাঝার ভূঁইয়া প্রমুখ।
সেখানে ভয়াবহ বন্যা হয়েছে এবং ইতিমধ্যে গিয়ে পরিদর্শন করলাম, দেখতে পারলাম যে ভয়ঙ্কর অবস্থা এখানে। ভয়ঙ্কর অবস্থা ইন that sense যে প্রত্যেকটা ঘরের লেভেলে লেভেলে পানি, কয়েকটা ঘরে জলও প্রবেশ করেছে অনেকগুলো ঘরে। আর এমনিতে খালা জায়গাতে একদম পুরা জল, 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 কোনো আসা যাওয়ার কোনো রাস্তা নেই। ব্যাপারটা হচ্ছে কি, আমি সার্কেল অফিসারকে বলেছি, আমি ডিসিকে বলেছি যে রিলিফের ক্ষেত্রে সরকারের তরফ থেকে কোনো তারতম্য করা হচ্ছে না, যে অ্যাজ পার রিলিফ ম্যানুয়ালস যাতে রিলিফ ম্যাটেরিয়ালস যাতে দেওয়া হয় যেটা, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে সেইভাবে রিলিফ দেওয়া হচ্ছে না। এই মানুষগুলোর অবস্থা তো ভয়ঙ্কর অবস্থা, যেভাবে রিলিফ দেওয়ার কথা ছিল সেইভাবে রিলিফ দেওয়া হচ্ছে না। আমি ডিসিকে বললাম এবং সার্কেল অফিসারকে বললাম। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গিয়ে যে এই সময় নৌকা, বিশেষ করে রিকুইজিশন করা, নৌকা দেওয়া, পশু খাদ্য দেওয়া, এসডিআরএফ নর্মস মতে ফুল ড্যামেজ, পার্শিয়াল ড্যামেজ, এগুলো ফটো তোলা, তো সেগুলো ডিসকাস করলাম যাতে সরকারের প্রদত্ত যেগুলো জিনিস যেগুলো আছে, এসডিআরএফ নর্মস মতে যেগুলো জিনিস আছে এবং বিশেষ করে রিলিফের ক্ষেত্রে যাতে সামান্য তারতম্য করা, সার্কেল অফিসারকে বলি, ডিসিকে বলি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলি যাতে এই সময় যাতে সার্কেল অফিসার তরফ থেকে বিশেষ করে আধিকারিকরা যারা আছেন যারা এবং যারা কর্মচারী যারা আছেন যারা, তারা ফিল্ডে গিয়ে ডিউটি করে যাতে মানুষকে যাতে বেশি বেশি সাহায্য করতে পারে এবং মানুষের যাতে সেবা করা যায়, সেটাই হচ্ছে গিয়ে সরকারের মুখ্য উদ্দেশ্য। এবং সরকারের কর্মচারী হিসাবে আমি মনে করি প্রত্যেকটা কর্মচারী এই সময় যাতে মানুষের জন্য সেবার জন্য সবাই যদি নিয়োজিত থাকেন, তার জন্য সার্কেল অফিসারকে বললাম এবং ডিসি মহোদয়কে আমি দূরভাষ যোগে বললাম, ফোন যোগে বললাম।